Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকে আবারও এক মিষ্টি মুখ করতে চলে এলাম। মিষ্টি মুখে আজকের এই রেসিপি হলো গজার রেসিপি। যে রেসিপি আমরা মিষ্টির দোকানে এই যে গজাগুলো পাই না, ঠিক সেই গজাই আজকে আমি বাড়িতে তৈরি করলাম। মিষ্টির দোকানে গজা খেতে খুব ভালোই লাগে, তো বাড়িতে যখন করলাম এই গজা, মিষ্টির দোকান থেকে কিছু কম যায়নি এবং খুব সহজেই হয়ে গেছে। এবং আমি ঘরেতে রেখে এখন এক দুদিন ধরে এই গজা খাচ্ছি। তো প্রথমে কি করলাম, প্রথমে আমি প্রায় 2 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নেওয়ার পর ময়দার সাথে আর কী কী দিচ্ছি চলুন দেখবেন। প্রথমেই যেটা দিচ্ছি সেটা হলো দেখুন লবণ। হালকা করে একটু লবণ দিয়ে দিলাম, খুব বেশি লবণ দেব না। এরপর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটা অপশনাল, যদি না খেতে চান দেবেন না। তারপর দিলাম 1 চামচ বেকিং সোডা। এই বেকিং সোডাকে অনেকে খাবার সোডাও বলে মুর্শিদাবাদে, তো সেই খাবার সোডার কথাই আমি বললাম। এবার একটু ভালো করে মিক্সড করে নিয়ে এবার আমি নিয়েছি বাড়িতে তৈরি করা ঘি। এই ঘি যদি বাড়িতে তৈরি করতে চান তাহলে আমার আগের ভিডিও আছে যেখানে আমি ঘি করা দেখিয়েছি। এবার এই ঘি দিয়ে একটু ভালো করে ময়দাগুলো মেখে নিচ্ছি। এখনও কিন্তু আমি জল ব্যবহার করিনি। দেখুন, মেখে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে জল দেব। জল আমি একদম ঠান্ডা জল দিইনি, একটু জলটাকে হালকা গরম করে নিয়েছি। আমি ময়দার যে কোনো রেসিপিতে নর্মাল জল দিই না, একটু হালকা করে গরম করে নিই। খুব বেশি ফোটাই না, তবে জলটা একটু ঈষদুষ্ণ গরম থাকে। এবার দেখুন ময়দাটা খুব ভালো করে আমি ঠেসে নেব এবং মেখে নেব। এইভাবে ময়দাটা আমি মেখে নিচ্ছি। দেখুন ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় বেশি না থাকলে আপনারা আধ ঘন্টাও রেস্টে রাখতে পারেন, তবে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। দেখুন আমি স্কুল থেকে এসে সন্ধ্যের সময় এবার গজাটা তৈরি করছি। এবার যে ময়দাটা মেখে রেখে গেছিলাম সেই ময়দাটাকে এইরকম হাতে করে আমি একটু চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেলনার ইউজ করব না, আপনারা চাইলে বেলনার ইউজ করতে পারেন। দেখুন আমি অনেকটা ময়দাটা হাতে করে ছড়িয়ে নিয়ে এবার মাঝ বরাবর একটা কেটে নিলাম। মাঝ বরাবর কেটে নিয়ে এবার দেখুন ওই নিচের ময়দাটার উপর আমি উপরের ময়দাটা একই মাপে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আবার হাত দিয়ে আমি ওই রকমভাবেই একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর আবার মাঝ বরাবর আরও একটা কাটিং করলাম। কেটে আবার আমি দেখুন নিচেরটার উপরটা বসিয়ে দিলাম। এবার লেয়ারগুলো তৈরি হয়ে গেল গজার, বুঝতেই পারছেন। এবার আবার আমি হাত দিয়ে বসিয়ে নিচ্ছি, এরকমভাবে বড় বড় করে নিচ্ছি। এই যে এই হাতটা দেখতে পাচ্ছেন, এটা আমার নয়, ঠিকই এটা কর্তার, কারণ আমার হাতটা একটু ভাঙা আছে, আমি অনেক কাজ একসঙ্গে করতে পারি না। তো তারপর দেখুন এই চার কোনা করে আমি কেটে নিলাম। একে একে চার কোনা করে কেটে নিলাম। প্রথমে চারটে পার্ট করে আবার চার কোনা সাইজ করে নিলাম, তারপরে আবার ছোট ছোট টুকরো করে নিলাম। এই সময় যে আমার ছেলে কি জ্বালাচ্ছিল তার হাতটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই ছোট ছোট হাতে সেও নাকি আর রান্নাঘর করবে, এবং দিনরাত আমি যে রান্নাটাই করতে যাই বলবে মা আমি করব আর রান্নাঘর, মানে ও ভীষণ এক্সাইটেড আর রান্নাঘর নিয়ে। যাই হোক, কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি, দিয়ে একটা করে পিস আমি ভাজতে দিয়ে দিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে গজাগুলো। এই যে এবার যখন একদিকটা একটু লাল হয়ে যাবে তখন উল্টাতে শুরু করবেন, আগে থেকে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। দেখুন প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই মোমেন্টে আপনারা যদি জলের রসটা করে নিন তাহলে খুব ভালো হয়, কারণ গরম গরম ভাজার পর রসে ছেড়ে দিলে তাহলে খুব বেশি ভালো হবে। যাই হোক, এবার আমি রসটা তৈরি করছি। প্রথমে আমি এক বাটি চিনিতে 1.5 বাটি জল দিয়েছি। জলটা একটু বেশি দিয়েছি শুকিয়ে যাবে বলে, আর একটা দারচিনি দিয়ে দিয়েছি।
রসটা আমি খুব বেশি গাঢ় করব না, বেশি গাঢ় করলে রস ঢুকতে চায় না। আমি একটু আঠালো হয়ে গেলেই গজাগুলো ছেড়ে দেব। দেখুন আঠালো হয়ে গেছে। এবার গজাগুলো দিয়ে দিচ্ছি। গজাগুলো সাথে সাথে একটু 1 সেকেন্ডের পরে আমি উলট পালট করে নেব। আপনারা চাইলে রস থেকে গজাগুলো তুলে রাখতে পারেন। আমি কিন্তু কিছুক্ষণের জন্য ডুবিয়ে রেখেছিলাম যাতে গজাগুলো ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.